স্বদেশ দা, ও স্বদেশ দা, শুনুন শুনুন।
কি হলো শম্ভুদা, কেমন আছো?
এই চলছে, তুমি কোথায় গেছিলে?
এই দেখ বাজার গিয়েছিলাম, দেখছি দুটো আলু দুটো পেঁয়াজ নিলাম। জিনিসপত্রের যা দাম, বেশি করে নিতে পারছি? কঠিন জিনিসপত্রের দাম রে।
হ্যাঁ ঠিকই বলেছো, বাজার এখন আগুন।
আরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম একবারে প্রতিদিন হু হু করে বাড়ছে।
স্বদেশ দা, তোমার তো অনেক জায়গায় অনেক কিছু পরিচয়, তা আমার ছেলেটার একটু হিল্লা করে দাও না।
তোমার ওই ভালো ছেলেটার কথা বলছো, যেটা খুবই ব্রিলিয়ান্ট ছিল, যেটা খুবই সুনাম ছিল, ওই ছেলেটার কথা বলছো? তোমার ওই ছেলেটার কোনো চাকরি হয়নি?
না স্বদেশ দা, MA BEd করে বসে আছে, দুবার টেট পরীক্ষায় পাসও করেছে, এখন বাড়ি বাড়ি টিউশনও পড়ায়। ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না। তুমি একটা কিছু করে দাও না স্বদেশ দা।
ভালোই তো হয়েছে গো, 500 থেকে 1000 টাকা হয়ে গেল, আর তোমরা ভোটটাও দিয়ে দিলে খুব খুশিতে। এবার বুঝো।
আর লজ্জা দিও না স্বদেশ দা, কিচ্ছু ভালো লাগছে না।
কেন গো, ভালোই তো। তোমাদের বাড়ির পাশে একটা কচুরিপানা ডুবা নাই? ওই তো কচুরিপানা পাতাগুলো নিয়ে থালা বানাও কেন? ছেলেকে বলো থালা বানাবে, ওইগুলো বাজারে বিক্রি করবে। তারপরে ছেলেকে বলো ওই পাড়ার মোড়ে একটা ঘুগনির দোকান দিবে, চপের দোকান দেবে, অনেক লাভ তো, অনেক প্রফিট। হ্যাঁ, আবার তোমার চিন্তা কিসের?
আর লজ্জা দিয়েন না স্বদেশ দা, ছেলেটাকে বিএড ডিএড করালাম, বেকার বসে আছে, চাকরি বাকরি হচ্ছে না, মুখের দিকে তাকাতে পারছি না ছেলেটার।
আরে কেঁদো না কেঁদো না শম্ভুদা, আমি এমনি বর্তমান রাজ্যের পরিস্থিতিটার কথা বললাম, তুমি কাঁদছো কেন? ঠিক আছে, দেখছি দেখছি, আমি তোমার ছেলেটার কেন ব্যবস্থা করার জন্য দেখছি।
তাড়াতাড়ি একটা ব্যবস্থা করেন স্বদেশ দা, আর ভালো লাগছে না, ছেলেটার মুখ পেলে তাকাতে পারছি না আমি।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি শম্ভুদা। কিন্তু কি বলো তো, একটা ব্যাপার কি জানো তো, এই ব্যাপারটা হচ্ছে সরকারি প্রকল্প ঠিকই আছে, যেটা সুবিধা আমরা নিচ্ছি তাতে কোনো ব্যাপার নাই, আমরা নিতে পারি সরকারি প্রকল্পের সুবিধা, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে শিক্ষিত ছেলেদের এই যে কর্মসংস্থানের ব্যাপারটা, শিক্ষার যে মেরুদণ্ডটা ভেঙে যাচ্ছে, ঠিক আছে, সেটা আমাদেরকে ভাবতে হবে তো, যে শিক্ষিত জাতির একটা শিক্ষার মেরুদণ্ড ভেঙে যাচ্ছে, ছেলেদের, শিক্ষিত ছেলেদের কোনো কর্মসংস্থান নেই, সেটাও আমাদের একটা ভাবা দরকার। কি বলো তুমি?
ঠিকই বলেছো স্বদেশ দা, বড় ভুল হয়ে গেছে।
হ্যাঁ সেটাই, তবে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা মাথা উঁচু করে সম্মানের সহিত বাঁচবো, না আমরা এই শুধু সরকারি প্রকল্পের সাহায্য নিয়ে সারা জীবন বেঁচে থাকবো, না আমাদের জাতির মেরুদণ্ডকে আমরা সোজা করবো। এটা সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে যে আমরা সম্মানের সহিত আগামীতে বেঁচে বেঁচে থাকবো, সম্মানের সহিত বাঁচবো। এই সিদ্ধান্তটা কিন্তু আমাদেরকে নিতেই হবে আগামী প্রজন্মের জন্য।
তুমি ঠিকই বলেছো স্বদেশ দা, ঠিকই বলেছো তুমি।
ঠিক আছে, বসো তাহলে, কাজ করো, আমি দেখছি তোমার ছেলের কোনো একটা ব্যবস্থা ঠিক করে দেবো। হ্যাঁ, চিন্তা নাই তোমার।